দাঁতটাতে যখন ইনিশিয়ালি একটা দাঁতের ক্ষয় হয়, দন্ত ক্ষয়, সেটা আস্তে আস্তে ওখানে এক খাবার জমে থেকে সেখানে এক ধরনের ব্যাকটেরিয়া ফার্মেন্টেশনের মাধ্যমে ওখানে অ্যাসিড প্রোডাকশন করে। অ্যাসিড প্রোডাকশন করে সেই এনামেল ক্ষয় হয়ে, এনামেলের পরে স্টেজ ডেন্টিন ক্ষয় হয়ে যখন এটা পাল্পে চলে যায় তখন এটা দাঁতটাকে ব্ল্যাকিশ কালার ধারণ করে এবং ক্যাভিটিটা অনেক ভিতর পর্যন্ত চলে যায়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রকিবুল ইসলাম, আমি প্রফেসর হিসেবে কর্মরত রয়েছি সিটি ডেন্টাল কলেজ অ্যান্ড হসপিটালে এবং founder and chief consultant Oishi dental surgery and অর্থোডন্টিক্সে 25 বছর ধরে সেবা দিয়ে যাচ্ছি। আজকে কথা বলবো দাঁতের পোকা বিষয়ে। আমাদের দেশে একটি ভ্রান্ত ধারণা আছে, একটু রুরাল এরিয়াতে গেলে আমরা দেখি যে অনেকেই বলে যে দাঁতে পোকা হয়েছে। আসলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। দাঁতে আসলে কোনো পোকা তৈরি হয় না। এটা যেটা হয় সেটা আসলে অনেক সময় দাঁতে যখন ক্যারিজটা যখন একটু অ্যাডভান্স লেভেলে চলে যায় তখন দাঁতটা একটু ব্ল্যাকিশ হয়ে যায়, কালো হয়ে যায়। তো সেখানে এই প্রসিডিওরটাকে অনেকে গ্রামাঞ্চলে বলে থাকে যে দাঁতে পোকা হয়েছে। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে গ্রামে এখনও কিছু কিছু এলাকায় হয়তো দেখা যায় যে হাতুড়ে ডাক্তার বা অনেক সময় দেখা যায় সাপুড়ে, তারা অনেক সময় দেখা যায় দাঁত থেকে পোকা বের করে দেখা যায় যে দাঁতে পোকা হয়েছে। আসলে এটা সায়েন্টিফিক্যালি একেবারেই রং একটা ধারণা। আসলে এখানে কি হয়, মূলত দাঁতটাতে যখন ইনিশিয়ালি একটা দাঁতের ক্ষয় হয়, দন্ত ক্ষয়, সেটা আস্তে আস্তে ওখানে এক খাবার জমে থেকে সেখানে এক ধরনের ব্যাকটেরিয়া ফার্মেন্টেশনের মাধ্যমে ওখানে অ্যাসিড প্রোডাকশন করে। অ্যাসিড প্রোডাকশন করে সেই এনামেল ক্ষয় হয়ে, এনামেলের পরে স্টেজ ডেন্টিন ক্ষয় হয়ে যখন এটা পাল্পে চলে যায় তখন এটা দাঁতটাকে ব্ল্যাকিশ কালার ধারণ করে এবং ক্যাভিটিটা অনেক ভিতর পর্যন্ত চলে যায়। তখন পেশেন্ট প্রথমে সেন্সিটিভিটি ফিল করে, যখন এটা অ্যাডভান্স লেভেলে গিয়ে মঞ্চে চলে যায় তখন পেশেন্ট পেইন ফিল করে। তো দাঁতটা যেহেতু কালো হয়ে যায় তো এটা আসলে আমরা ডেন্টাল ক্যারিজ বলি। আর এটা যখন দাঁতের স্তরগুলোকে ভেদ করে একদম ভিতরের লেয়ার পাল্পে চলে যায় তখন সেটাকে আমরা বলি পালপাইটিস। তো আপনারা আজকে জানলেন যে আসলে দাঁতের পোকা বলে কিছু নেই, এটা সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। দাঁতের যদি কোনো আপনার ক্যারিজ দেখা দেয় সাথে সাথেই আপনারা নিকটস্থ বিডিএস ডাক্তারের শরণাপন্ন হবে, তারা ডায়াগনোসিস করে দেখবে এটা কি ফিলিং পর্যায়ে রয়েছে নাকি এটা রুট ক্যানেল পর্যায়ে চলে গেছে। তাহলে সেই অনুযায়ী দাঁতটাকে ফিলিং করে, অথবা যদি বেশি ডিপে চলে যায় তখন এই দাঁতটাকে পালপাইটিস করে দাঁতটাকে সংরক্ষণ করবে স্থায়ী দাঁত আসার আগ পর্যন্ত। ধন্যবাদ।